Hello guys, it's me Tanvir Mahmud, welcome to Tanvir World page. এখন হচ্ছে দুপুর, আর দুপুরের সময় আমরা যাচ্ছি জলপাই পাড়তে। আর আমার সাথে এখানে উপস্থিত আছে আমার বাগিনা এবং আমার বাতিজারা। আসো আসো, চলো আমরা জলপাই খেতে যাব, চলো জলপাই। এই যে তিনজন আছে, এই দুইটা হচ্ছে আমার বাতিজার, ওটা হচ্ছে আমার বাগিনা। এখন চলে যাচ্ছি আমরা জলপাই পাড়ার উদ্দেশ্যে, দেখতে থাকুন ব্লগটা। যদিও জলপাই গাছটা অনেক দূরে, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে হচ্ছে জলপাই গাছ, আর ইতিমধ্যে কে একজন উঠছে জলপাই গাছে, আমি দেখতেছি, দেখতে পারতেছি। এখন ওই গাছটাতে আমরা উঠবো, উঠে জলপাই পারবো। এই যে আমার ভাতিজারা, এই যে জলপাই পাড়া শেষ। বস্তা দিয়ে দিতেন।
না, বস্তা লাগবে না বাজারে। দেখ, যা।
দিয়ে দেন।
এখানে থাক। যা। যা।
যেগুলো হচ্ছে ফ্রেশ জলপাই, এই যে গাছ। তোমরা হাতে নিবে নাকি আমি নিব?
এখানে
চলো চলো চলো। জলপাই পাড়া শেষ, এখন আমরা বাড়িতে গিয়ে এগুলা নুন মরিচ দিয়ে খাবো, লবণ মরিচ দিয়ে খাবো। এই যে জলপাইয়ের ব্যাগটা আমার ভাগিনার হাতে, যদিও আমি গাছে উঠি নাই, এলাকার কিছু ছোট ছেলে আছে ওনাদেরকে দিয়ে জলপাই পাড়াইছিলাম। তো দেখতে থাকুন ব্লগটা। জলপাই পারছো এখন? খাও খাও, সবাই জলপাই খাও। আজকে প্রতিযোগিতা হয়ে যাক, কে কয়টা খাইতে পারো দেখবো। লবণ মরিচ আনছো সাথে করে? খাও খাও, বেশি করে নাও তানিম, বেশি করে নাও লবণ মরিচ, দর্শকদেরকে দেখাও। দেখি, এই যে জলপাই, এই মাত্র গাছ থেকে পারলাম, দেখি খাও। বেশি টক। চাইম চাইম, তুমি একটা এক কামড় দাও। হ্যাঁ। খেতে কেমন, মিষ্টি? হ্যাঁ তৌসিফ তুমি নাও, তৌসিফ তুমি নাও, তৌসিফ খাও। অনেক মজা না? এখন আমি একটা নিব, দেখি আমি একটা নিই। এই যে মুছে ফেললাম। প্রথমে একটু করে ছিলে নিতে হবে, ভালো করে লবণ মরিচ লাগিয়ে। এরপর।